এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই DA মামলার শুনানি আজকে শুরু হয়ে গিয়েছে এবং শুনানি শুরু থেকেই রাজ্য সরকারের কাঁপুনি ধরিয়ে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা। রাজ্যের আইনজীবী শ্রী গোপালবাবু আজকে 7টি পয়েন্ট তুলে ধরেছেন সুপ্রিম কোর্টে। আর যে সকল পয়েন্ট তুলে ধরেছেন এবং প্রশ্ন করেছেন তার কোনো সদুত্তর দিতে পারেনি রাজ্যের দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভিরা। কি কি পয়েন্ট তুলে ধরেছেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। প্রথম যে পয়েন্টটি তুলে ধরেছেন সেটি হলো রোপা 9 অনুযায়ী 27 মাসের এবং রোপা 2019 অনুযায়ী শেষ 48 মাসের বকেয়া ডিএ নিয়ে জোরালো সওয়াল করছেন তিনি। এই দুই প্রাসঙ্গিক কাঠামোতে রাজ্যের কর্মীদের দীর্ঘ সময় ধরে পেন্ডিং থাকা প্রাপ্য দেখিয়ে দিয়েছে রাজ্যের দায়বদ্ধতাকে। দ্বিতীয়ত, 2008 সাল থেকে 2025 সালের জুলাই পর্যন্ত বকেয়া ডিএ নিয়ে বিস্তৃত হিসেব তুলে ধরেছেন তিনি। শুধু তথ্য নয়, প্রতিটি দাবির সঙ্গেই রয়েছে দালিলিক প্রমাণ এবং পূর্ববর্তী নীতিমালার উল্লেখ। তৃতীয় এবং চতুর্থ যে পয়েন্টটি তুলে ধরেছেন সেটা হচ্ছে আরটিআই পাওয়া গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে বলা হয়েছে দিল্লির বঙ্গভবন এবং মাদ্রাসের যুব আবাসে কর্মরত রাজ্য সরকারের কর্মীরা পাচ্ছেন কেন্দ্রীয় হারে ডিএ, বাড়ি ভাতা মানে বাড়ি ভাড়া ভাতা এবং যাতায়াত ভাতা। তখন প্রশ্ন উঠছে, একই রাজ্যের অধীনে থাকা কর্মীদের মধ্যে এত কেন বিভাজন? এই প্রশ্ন তিনি তুলে ধরেছেন। পঞ্চম যেটা পয়েন্ট তুলে ধরেছেন সেটি হলো টিম ইউনিটি, তাদের মানে এই যে টিম ইউনিটি দাবি করছে যে সমস্ত বকেয়া ডিএর ওপরে 10% হারে সুদ দেয়া হোক। এই দাবির ভিত্তি হচ্ছে দীর্ঘকালীন বকেয়া অবস্থান এবং কর্মীদের অর্থনৈতিক ক্ষতি। ষষ্ঠ যে তথ্য প্রমাণ তুলে ধরেছেন সেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আদালতে রাজ্যকে সবথেকে চাপে ফেলেছে তা হলো রিজার্ভ ব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের নামে জমা রয়েছে 11.69 লক্ষ কোটি টাকা। এই বিপুল অর্থ থাকলে বকেয়া পরিশোধে কেন অক্ষম রাজ্য? আজকে এই বড় প্রশ্ন তুলে দিয়েছেন গোপালবাবু। অন্যদিকে সপ্তম এবং শেষ যে পয়েন্টটি সেটি হচ্ছে 2025-26 অর্থবর্ষের বাজেট অনুযায়ী ওই জমা থেকে রাজ্য কত পরিমাণ সুদ পেয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সেই তথ্য আজকে পেশ করেছেন গোপালবাবু। আজকে শুরু থেকেই চালিয়ে ব্যাট খেলছেন রাজ্য সরকারের কর্মচারীদের আইনজীবীরা। এখনও পর্যন্ত বিকাশবাবু বা করুণানন্দী ম্যাম মাঠেই নামেননি।